Hi friends, welcome to my channel Study with Ishani. আজ থার্টি ফার্স্ট জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। পনেরোটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, সম্প্রতি ডাটা সুরক্ষা দিবস পালিত হয়েছে কোন দিনে? আঠাশ জানুয়ারি অপশানে। এই দিনটি গোপনীয়তা এবং তথ্য সুরক্ষার তাৎপর্য তুলে ধরে। ডেটা সুরক্ষা দিবস দু হাজার ছয় সাল থেকে পালিত হচ্ছে। দুই নম্বর, সম্প্রতি কে আইসিসি বর্ষসেরা আম্পায়ার পুরস্কারে ভূষিত হয়েছেন? রিচার্ড ইলিংওয়ার্থ, অপশানে। দু হাজার চব্বিশ সালের সার্বিক পারফরমেন্সের নিরিখে আইসিসির বর্ষসেরা আম্পায়ারের পুরস্কার জেতেন ইংল্যান্ডের রিচার্ড ইলিংওয়ার্থ। চারবার এই পুরস্কার জিতে বিরল নজির গড়েন তিনি। সবথেকে বেশিবার বর্ষসেরা আম্পায়ার হওয়ার নিরিখে তালিকার দ্বিতীয় স্থানে জায়গা করে নেন রিচার্ড। একমাত্র সাইমন টাফেল ইলিংওয়ার্থের থেকে বেশিবার এই পুরস্কার জেতেন। তিন নম্বর, সম্প্রতি কে দু হাজার পঁচিশ জাতীয় টিটি চ্যাম্পিয়নশিপ একক শিরোপা জিতেছে? দিয়া চিতালে, মানু শাহ, উভয়, অপশন সি। ইউটিটি ছিয়াশিতম সিনিয়র ন্যাশনাল এবং inter state table tennis championship দু হাজার চব্বিশ উনিশ থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সুরাটের গুজরাটের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ইন্দোর স্টেডিয়ামে ভারতের টেবিল টেনিস ফেডারেশন দ্বারা আয়োজিত করা হয়েছিল। উভয়ই অপশন সি। চার নম্বর, সম্প্রতি কে আইসিসি বর্ষসেরা উদীয়মান পুরুষ ক্রিকেটার পুরস্কার জিতেছে? কামিন্দু মেন্ডিস, option C. শ্রীলঙ্কার ব্যাটসম্যান কামিন্দু মেন্ডিস, যিনি সকল ফরম্যাটে এক হাজার চারশো একান্ন রান করে এক যুগান্তকারী বছর তৈরি করেছেন, তাকে পুরুষের পুরুষদের বর্ষসেরা উদীয়মান ক্রিকেটার হিসেবে সম্মানিত করা হয়েছে, অপশন সি। পাঁচ নাম্বার, সম্প্রতি ভারতের জ্যোতি ইয়ারাজি ফ্রান্সে মহিলাদের ষাট মিটার ইনডোর হার্ডলস দৌড়ে কোন পদক জিতেছেন? স্বর্ণ, অপশন সি। তিনি আট পয়েন্ট শূন্য চার সেকেন্ডের একটি নতুন জাতীয় রেকর্ড গড়েছেন। দু হাজার চব্বিশ এশিয়ান ইনডোর চ্যাম্পিয়নশিপ থেকে তার আগের আট পয়েন্ট এক দুই সেকেন্ডের রেকর্ড ভেঙেছেন। ছয় নম্বর, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোথায় আটত্রিশতম জাতীয় গেমস উদ্বোধন করেছেন? দেরাদুন, option D. Uttarakhand প্রথমবারের মতো গ্রীষ্মকালীন জাতীয় গেমসের আয়োজন করছে এবং একটি রাজ্যের বারোটি শহরে আঠাশ জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। সাত নাম্বার, সম্প্রতি পাঁচতম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস কোন শহরে শেষ হয়েছে? লাদাখ, option D. বর্তমানে লাদাখ খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস দু হাজার পঁচিশের পদক তালিকায় চারটি স্বর্ণ, দুটি রৌপ্য এবং একটি ব্রোঞ্জ পদক নিয়ে শীর্ষে রয়েছে, অপশন ডি।
আট নম্বর, সম্প্রতি কে কনিষ্ঠতম মানচিত্র জিনিয়াস খেতাব পেয়েছেন? সক্ষম ঠাকুর, অপশন বি। হিমাচল প্রদেশের পাঁচ বছর বয়সী সক্ষম ঠাকুর গুগল ম্যাপে অসাধারণ প্রতিভা দেখিয়ে youngest map genius of India খেতাব জিতেছে, অপশন বি। নয় নম্বর, কে সম্প্রতি লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টারের নতুন পরিচালক হয়েছেন? এম মোহন, অপশন সি। তিনি বর্তমানে বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডিরেক্টর। এলপিএসসি ডিরেক্টর হিসেবে ভি নারায়ণন স্থলাভিষিক্ত হয়েছেন, অপশন সি। দশ নম্বর প্রশ্ন, সম্প্রতি উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে মুখ্যমন্ত্রী মোবাইল অপারেশন থিয়েটার চালু করা হয়েছে? নাগাল্যান্ড, অপশন এ। এটি নাগাল্যান্ডে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে উন্নত অস্ত্রোপচার ও স্বাস্থ্য সেবা প্রদান করবে, অপশন এ। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী নেফিউ রিও, রাজ্যপাল লা গণেশান। উৎসব হর্নবিল, রুশোমা অরেঞ্জ ফেস্টিভ্যাল, আওলেং সেক্রিনি, মিমকুট, বুশদিমা। প্রচলিত নৃত্য জেলিয়াং, যুদ্ধনাচ, সুয়ালুয়া। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। সমস্ত স্কুলে শনিবারকে ছুটির দিন হিসেবে ঘোষণা করেছে Nagaland. Universal life insurance scheme launch করেছে Nagaland. Best state in horticulture তকমা পেয়েছে নাগাল্যান্ড। রাজ্যের সতেরোতম জেলা হয়েছে মেলুরি। এগারো নম্বর প্রশ্ন, কোন শহরে সম্ভার উৎসব পালিত হয়েছে? জয়পুর, অপশন বি। সম্ভার উৎসব বহু শতাব্দী ধরে পালিত হয়ে আসছে এবং মনে করা হয় স্থানীয় দেবী সম্ভারী দেবীর সম্মানে এর উদ্ভব হয়েছে। এটি ফসল কাটার মৌসুম এবং বর্ষার আগমনের উদযাপন। তিন দিনের সম্ভার উৎসব ছাব্বিশ থেকে আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ পালিত হয়েছে, অপশন বি জয়পুর। বারো নম্বর, সম্প্রতি কোন দেশ দু হাজার পঁচিশ সালকে ইয়ার অফ কমিউনিটি হিসেবে ঘোষণা করেছে? সংযুক্ত আরব আমিরাত। লক্ষ্য সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি পরিবার এবং সম্প্রদায়ের বন্ধনকে শক্তিশালী করা। তেরো নম্বর প্রশ্ন, কে সফটওয়্যার কোম্পানি জোহর সিইও হয়েছেন? Z O H O, Zoho, জোহর CEO হয়েছেন কে হয়েছেন? শৈলেশ কুমার ডেভি, অপশন সি। তিনি শ্রীধর ভেম্বুর স্থল অভিষিক্ত হয়েছেন। চোদ্দ নম্বর, সম্প্রতি কোন শহরে S P office I S O nine zero zero one two thousand fifteen certificate পেয়েছে? Kaushambi, option A. Police superintendent এবং সিরাথুর সার্কেল অফিসারের অফিসগুলিকে আন্তর্জাতিক মান এবং চমৎকার কর্মক্ষমতা পূরণের জন্য I S O nine zero zero one two thousand fifteen গুণমান ব্যবস্থাপনা শংসাপত্র প্রদান করা হয়েছে, অপশন এ কৌশাম্বী।
শেষ প্রশ্ন পনেরো নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র ডিসেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন পনেরো নাম্বার, সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী মিলোস ভুসেভিচ পদত্যাগের ঘোষণা করেছেন? সার্বিয়া অপশানে। সার্বিয়ার রাজধানী হচ্ছে বেলগ্রেড, কারেন্সি হচ্ছে সার্বিয়ান দিনার। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। তিরিশ জানুয়ারি হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, বিশ্বের প্রথম মহামৃত্যুঞ্জয় যন্ত্র স্থাপন করা হয়েছে কোথায়? প্রয়াগরাজে স্থাপন করা হয়েছে। তোমরা ম্যাক্সিমাম লিখেছ বারাণসী। বারাণসী আর প্রয়াগরাজ কি এক? প্রয়াগরাজে ঝুনসি হাভেলিসে তপোবন আশ্রমে স্থাপন করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি কোন দেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটি বাদ দেওয়া হবে? বাংলাদেশ। এবং তৃতীয় প্রশ্ন, কোন রাজ্যের ডাক বিভাগ এআই পরিষেবা চালু করেছে? বিহার। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। মাত্র চারজন তোমরা লিখেছো প্রয়াগরাজ, বাকি সবাই বারাণসী লিখেছো। আজ তোমরা অনেকেই কমেন্ট করেছিলে কিন্তু তোমাদের নামগুলো আমি দিতে পারলাম না। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি কোন দেশের দল প্রথম খো খো বিশ্বকাপ জিতেছে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি মহিলাদের অনূর্ধ্ব উনিশ ওডিআই ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, সম্প্রতি কোথাকার virgin coconut oil G I tag পেয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। তিরিশ জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি ইউনেস্কো ইন্দোর এবং কোন শহরকে ওয়েটল্যান্ড সিটি হিসেবে স্বীকৃতি দিয়েছে? উদয়পুর, option B. দুই নাম্বার, কাকে দু হাজার চব্বিশ সালের জন্য আইসিসি মহিলা টি টোয়েন্টি বর্ষের সেরা ক্রিকেটার নির্বাচিত করা হয়েছে? স্মৃতি মান্ধানা, অপশন এ। তিন নাম্বার, সম্প্রতি কোন খেলোয়াড় টি টোয়েন্টি ক্রিকেটে আউট না হয়ে সবচেয়ে বেশি রান করার রেকর্ড গড়েছেন? তিলক ভার্মা, অপশন সি। চার নাম্বার, সম্প্রতি মহিলাদের একক অস্ট্রেলিয়া ওপেনের শিরোপা কে জিতেছেন? Madison Keys, option A. পাঁচ number, Bureau of Civil Aviation secretary director general নিযুক্ত ডিরেক্টর জেনারেল হিসেবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন কে?
Amrit Mohan Prasad, option B. ছয় নম্বর, ইসরায়েলে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন কে? জিতেন্দর পাল, option C. সাত নম্বর, কে আইডিবিআই ব্যাংকের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন? রাকেশ শর্মা, option B. আট নম্বর, সম্প্রতি তরুণ ভারতীয় পর্বত আরোহী শিবাঙ্গী পাঠক কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গে ভারতীয় পতাকা উত্তোলন করেছেন? Australia, option D. নয় নম্বর, সম্প্রতি কোন মন্দির একটি F C R A Foreign Contribution Regulation Act licence পেয়েছে? বাঁকে বিহারী মন্দির, অপশন এ। শেষ প্রশ্ন দশ নম্বর, সম্প্রতি আলেকজান্ডার লুকাশেঙ্কো কোন দেশে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন? Belarus, option A. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।